আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক রাষ্ট্রপতি জানাব শাহাবুদ্দিন চুপুর অপসারণী আবার নতুন করে কথাবার্তা হচ্ছে আমি যখন এই ভিডিও করছি তখন পর্যন্ত রাষ্ট্রপতিকে অপসারণ করা হয়েছে বা তিনি চলে গেছেন বা পদত্যাগ করছেন এ ধরনের কোনো খবর নেই গত এক বছর ধরে যারা বিপ্লব করেছেন তারা এবং যারা আওয়ামী বিরোধী শক্তি তারা এক বাক্যে একযোগে বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার দসুর এবং শেখ হাসিনার পাওয়ার হাউস রাষ্ট্রপতিকে শপথে রাখাটা ঠিক হবে না এক দুই নম্বরে তারা বলার চেষ্টা করছেন যে এই রাষ্ট্রপতির পদে থেকে তিনি যেভাবে ক্ষমতার ব্যালেন্স করছেন এবং যেভাবে আওয়ামী লীগের ফিরে আসার একটা পথ তিনি খোলা রেখেছেন জরুরি অবস্থা জারি এবং সেনা শাসন ক্যান্টনমেন্টের একটা মেলাবন্ধন হিসাবে হিসেবে যেভাবে বঙ্গভবন কাজ করছে এটা বিপ্লবের সমস্ত উদ্দেশ্য নসাদ করে দিচ্ছে কাজেই এই মুহূর্তে যদি বিপ্লবকে সফল করতে হয় ডক্টর মোহাম্মদ তিনসকে স্বাধীনভাবে কাজ করার জন্য তাকে যদি ব্যাকবোন অর্থাৎ মেরুদণ্ড সোজা করতে হয় তাহলে চুপ্পু সাহেবকে তাড়াতে হবে আরও বলা হচ্ছে বিশেষ করে ফরত মাজার সাহেবদের মতো যারা লোকজন সংবিধান ছুঁড়ে ফেলতে হবে এবং রাষ্ট্রপতির চুপুর অধীন যে শপথ নেওয়া হয়েছে এবং সেই শপথে যেভাবে সংবিধানের কথা বা সুপ্রিম কোর্টের রেফারেন্সের কথা বলা হয়েছে সব ছুঁড়ে ফেলে দিতে হবে নতুন করে শপথ নিতে হবে বিপ্লবী সরকার ঘোষণা করতে হবে এছাড়া এই সরকারের মুক্তি নেই এবং দেশের কোনো উন্নয়ন নেই এই সকল পরস্পর বিরোধী কথাবার্তার কারণে আমরা প্রায় শুনতাম যে আজ চুপ চলে যাবেন কাজ ওটা হবে ওটা হবে আবার কেউ কেউ আওয়ামী লীগের ফিরে আসার সেনা শাসন জরুরি অবস্থা জারি হওয়ার নানা রকম গুজব বিভিন্ন সময় ছড়িয়েছেন আমরা দেখেছি চুপ্পু সাহেবের পদত্যাগের জন্য ছাত্ররা দাবি করেছে বিপ্লবীরা দাবি করেছে বিভিন্ন সংগঠন বঙ্গভবনের সামনে তারা অবস্থান নিয়েছে কিন্তু শেষ পর্যন্ত হয়নি আমরা দেখেছি যে রাষ্ট্রপতির যে অপসারণ এটা বিএনপি সমর্থন করেনি ফলে ডক্টর মোহাম্মদ ইনুসিম তার যারা সরকার তারা এই দাবি থেকে পিছিয়ে আসতে তারা বাধ্য হয়েছে আমরা দেখেছি যে রাষ্ট্রপতিকে রক্ষার জন্য সেনাপ্রধানের চেষ্টা ছিল এই কারণে যারা বিপ্লবী বা যারা সরকার চালনা করছে তারা এই বিষয়টি নিয়ে তারা সামনে এগুতে পারেনি কিন্তু সাম্প্রতিক সময় হঠাৎ কি হল সবকিছু তেমন যেন এলোমেলো হয়ে গেছে যে ভাষা যে শব্দ যে কথা আমরা শুনছি রাজনৈতিক নেতৃবৃন্দর মুখ থেকে এটা রীতিমতো আতঙ্কিত হওয়ার মতো জুলাই ঘোষণা দেয়া হয়েছে আর জুলাই সনদ স্বাক্ষরের জন্য প্রস্তুত করা হয়েছে এখন জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরে সরকারকে একটা বিপ্লবী সরকার হবে এবং সেক্ষেত্রে সংবিধান থেকে শুরু করে যা কিছু আসে সবকে তছ হয়ে যাবে এই গেল এক দুই নম্বর হলো যে নির্বাচন অনেক পরের কথা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বিএনপির যে সম্পর্ক এই সম্পর্কটা কি কন্টিনিউ করবে অথবা ক্যান্টনমেন্ট যেভাবে গণভবনের রক্ষার ব্যাপারে ভূমিকা রাখেনি কিন্তু তারা যেভাবে বঙ্গভবন রক্ষার ব্যাপারে দৃঢ়তা দেখিয়েছে ওটা কি শেষ পর্যন্ত থাকবে এ সকল বিষয় নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে তখন হঠাৎ করে জানা গেল যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের হুকুমে অবশ্য টেলিফোনে হুকুম কোনো যাকে বলা হয় অফিস অর্ডার নয় তাহলেও বিশ্বের বিভিন্ন দেশে যে অফিসগুলো রয়েছে আমাদের মিশনগুলো রয়েছে আমাদের রাষ্ট্রদূতের অফিসগুলো রয়েছে সেখান থেকে অসিরে ইমিডিয়েটলি রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে আর এটা দেশের প্রধানতম গণমাধ্যমে আসার সঙ্গে সঙ্গেই সবাই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে যে তাহলে কি রাষ্ট্রপতি অপসারিত হচ্ছেন তার জায়গা থেকে নতুন রাষ্ট্রপতি আসবে নাকি নতুন কিছু একটা হচ্ছে যেখানে মানে এখন যে পুরো শাসনতান্ত্রিক ব্যবস্থা সাংবিধানিক ব্যবস্থা এখন যে সরকারের যে স্ট্রাকচার রয়েছে সেগুলো সব পছলাছ হয়ে যাচ্ছে নতুন কিছু হচ্ছে আর যদি নতুন কিছু হয় তাহলে সেক্ষেত্রে কি নির্বাচন হবে নাকি নির্বাচন হবে না কি হচ্ছে দেশে ফলে এই যে রাষ্ট্রপতিকে অপসারণ করা হচ্ছে বা হবে রাষ্ট্রপতির ছবি নামিয়ে দেওয়া হচ্ছে বা হবে এই ঘোষণার পরে পুরো দেশ আতঙ্কিত রাস্তাঘাটে ভিড় কমে গেছে মানুষের মধ্যে বীরবে ফিসফিসানি শুরু হচ্ছে এবং আমরা যারা কন্টেন্ট তৈরি করছি আমরা মানুষের ভয় এবং আশা আকাঙ্ক্ষার এই কথাগুলো তুলে ধরতে পারছি কিন্তু আমরা আসলে কিছু জানি না তো এই বিষয়গুলো নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে আমার কাছে মনে হচ্ছে যে পরিস্থিতি স্বাভাবিক নেই কোথা থেকে যে বাতাস প্রবাহিত হচ্ছে বোঝা যাচ্ছে না আজকে দেখলাম যে উত্তরবঙ্গে ইসতা প্রকল্প যে প্রকল্প শেখাসিন আর জামানাতে শেখাসিনা গ্রহণ করেছিলেন মূলত ভারতের সঙ্গে যখন তার সম্পর্ক নিতে চলে যায় তখন এখানে চীনা বিনিয়োগ বারো হাজার কোটি টাকার একটা প্রকল্প শেখ হাসিনা পাশ করে ফেলেছিলেন এবং চীন দশ দাঁড়িয়ে দাঁড়িয়েছিল কিন্তু শেষ মুহূর্তে এসে সেটা ফাইল বন্দি তিনি করেন ভারতের চাপে তিনি সেটা করতে পারেননি ওই সময়টাতে আমি বলেছিলাম যে শেখ হাসিনা এই যে দ্বিধাদ্বন্দ্ব ভুগছে ভারতের সাথে এটি তার জন্য ঠিক হচ্ছে না তার চীনা কর্তৃত্ব মেনে নেওয়া উচিত এবং চীনের সঙ্গে তার একটা সমঝোতা করা উচিত তো সেই যে প্রকল্পটি এখন নতুন করে বাস্তবায়িত হচ্ছে বলে রেজওয়ানা সৈয়দা রেজওয়ান হাসান তিনি বলেছেন আজকে আজকের খবরের সেটা শিরোনাম ইট মিনস যে চীন এখানে এগিয়ে আসছেন এবং ভারতকে এখন বর্তমান সরকার দুই প্রসাদে পাত্তা দিচ্ছেন এবং চীন যদি এখানে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করে তাহলে সেই প্রকল্প বাস্তবায়ন করার জন্য চীনের একটা মিলিটারি ইউনিট থাকবে উত্তরবঙ্গে এবং সৈয়দপুরে যে বিমানবন্দর নির্মাণের কথা আমরা শুনেছিলাম যেটা ভারতকে সরাসরি চ্যালেঞ্জ জানানো চীনের অর্থায়নে সেটাও হবে আর সেটার অ্যাগেনস্টে ভারত যে সৈন্য সমাবেশ করেছে ও পারে সীমান্তেরও পারে সেটা নিয়ে যে কি হয় বলা যাচ্ছে না ওদিকে ভারত বারবার যুদ্ধের কথা বলছে সেনা প্রধান ভারতের প্রধান যুদ্ধের কথা বলছে সেই যুদ্ধ কি পাকিস্তানের সাথে না বাংলাদেশের সাথে এটা এখন ভাববার সময় এসে গেছে এই চূড়ান্ত মুহূর্তে যখন রাষ্ট্রপতিকে নিয়ে টানা হেসরা হচ্ছে নম্বর ওয়ান নম্বর টু হলো অলনাস হারডেন যারা কিংস পার্টি এনসিপি তাদের নেতিবিঞ্জ সরাসরি সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানাচ্ছে তারা সরাসরি সেনাবাহিনীর যেটি যে সেনাপ্রধানের নয় যেটা বলা হয় এখানে ডিজিএফআই যেটা সেনা গোয়েন্দা সংস্থা নয় একটা প্রধানমন্ত্রী একটা বিশেষ বা রাষ্ট্রপতির যখন রাষ্ট্রপতি শাসিত সরকার থাকে বা যখন প্রধানমন্ত্রী শাসিত সংস্কার থাকে তখন তিন বাহিনী থেকে লোকজন এনে অনেকটা র্যাবের মতো করে একটা গোয়েন্দা সমাজে বাংলাদেশে ডিজিএফআই পাকিস্তানের আইএসআই এর মতন কিন্তু আইএসআই বা রয়ের মতো এরা না এরা যত বাতব্যে দেখায় বাংলাদেশে দেখায় এবং পুরো রাজনৈতিক অঙ্গন কলুষিত করা এবং রাজনীতিবিদদেরকে প্রদানি দেওয়া মিডিয়া নিয়ন্ত্রণ করা প্রধানমন্ত্রী কান ভারী করা এবং একটার পর একটা প্যাস লাগানো এই কাজগুলো ডিজিএফআই সেই আশির দশক থেকে করেছে সিয়ারসি ছেলে নির্বাচন ডিজিএফআই করেছে এবং ওই সময়টাতে আওয়ামী লীগরা আনা আওয়ামী লীগে টাকা পয়সা দেওয়া লেনদেন করা শিল্পী টানা থেকে শুরু করে যা কিছু সাজানো গোছানো নির্বাচন সিয়ারসি নির্বাচন ডিজিএফআই করেছে আর অষ্টী যে নির্বাচনটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিসিএফআই করেছে এতে কোনো সন্দেহ নেই দু হাজার চোদ্দ দুহাজার আঠারো দু চব্বিশ এই পুরো তিনটি নির্বাচনের মাস্টার প্ল্যানার এবং যত এখানে অঘটন সব কিছু ডিজিএফআই করেছে এবং বলা হয়ে থাকে আয়না ঘর তারা তৈরি করেছে বলা হয়ে থাকে এখানে ভারতের রয়ের একটা অফিস ছিল এবং রয়ের কর্মকর্তারা ডিজিএফআই অফিসে বসে শেখ হাসিনা সর্বনাশ করেছে বাংলাদেশকে গান করে দিয়েছে বিএনপি জামাত থেকে শুরু করে যত অঘটন এই বাংলাদেশে ঘটেছে অল ক্রস ফায়ার সেখানে ডিজিএফআই নেতৃত্বে এনএসআই র্যাব এই কাজগুলো করেছে এটা সবাই জানে তো ওই সময়টাতে যারা বড়ো বড়ো কর্তা ছিল যারা অনেকে রিটায়ার করেছে তারা সবাই পালিয়েছে এদের কারোর বিরুদ্ধে হাজার কোটি টাকা কারোর বিরুদ্ধে শত কোটি টাকা লোপাটের অভিযোগ অনেকে পালিয়ে আছেন অনেকে দেশ ছেড়ে পালিয়েছেন অনেকে হয়তো গ্রেপ্তার হয়েছেন সেনা হেফাজতে হয়তো থাকতে পারেন আমরা জানি না আবার এত কিছুর পরেও এই বর্তমান জমানাতে এর যে অতীত কর্মকাণ্ড সেটা যে বন্ধ আছে এটা কিন্তু বলা যাচ্ছে না এনসিপির লোকজন সন্দেহ করছে যে ডিজিএফ এর মধ্যে বিভিন্ন যে টিম রয়েছে সেই টিম একটি অংশ হয়তো ডক্টর মোহাম্মদকে বুদ্ধি দিচ্ছে অপর অংশটি শেখ হাসিনাকে পুনর্বাসন করার চেষ্টা করছে অপর অংশটি জামাত কে মদত দেওয়ার চেষ্টা করছে এবং প্রায় সব অংশ তারা এনসিপি কে মানে যাকে বলা বিপথে নিচ্ছে এনসিপির বিরুদ্ধে লেগেছে এটাই এনসিপির নেতৃবৃন্দ মনে করছে এই কারণে এনসিপি তাদের যে ভয়েস রয়েছে তাদের শক্তি রয়েছে তারা সর্বশক্তি এখন নিয়োগ করেছে জিজিএফ এর বিরুদ্ধে তারা এই জাতীয় পার্টির নড়াচড়া রিফাইন্ড আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করা শেখ হাসিনাকে ফেরত আনা এরপরে বিএনপি ক্ষমতায় আনা তারেক রহমান সাহেবের সঙ্গে যোগাযোগ ডক্টর মোহাম্মদ ইনুসকে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে তারেক রহমান সাহেবের কাছে পৌঁছে দেওয়া এই সকল কর্মকাণ্ডের জন্য সবাই মনে করছে যে ডিজিএফআই দায়ী এই জন্য ডিসিএফআই তারা মানে দশ হাতে তারা আক্রমণ করছে এনসিপি এবং সেই আক্রমণের মধ্যে যে পোলারাইজেশন হতে পারে অর্থাৎ ডিজিএফআই বিএনপি ক্যান্টনমেন্ট প্রশাসন সচিবালয় সেক্রেটারিয়েট তারা যদি এনসিপি এবং জামাতের বিরুদ্ধে একটি অবস্থান নেয় ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে একটা অবস্থান নেয় সেক্ষেত্রে পাওয়ার হাউস হিসাবে কাজ করবে যাকে বলা হয় এই বঙ্গভবন রাষ্ট্রপতি সাহাবুদের যুগ্য কাজে সেই পাওয়ার হাউসটিকে এই মুহূর্তে তারা রাখতে চাচ্ছে না তারা এখন সর্বশক্তি নিয়ে এই পাওয়ার হাউসকে নির্মূল করার জন্য সেখানে তাদের লোক প্রতিষ্ঠিত করার জন্য বা নতুন একটা প্রকল্প নতুন একটা স্বপ্ন নতুন একটা সিস্টেম ইন্ট্রোডিউস করার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করছে এবং এই জন্য রাজপথ তারা গরম করে ফেলছে এবং তার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে মিশনগুলোতে মেসেজ এটা এই বাংলায় কখনো হয়নি স্টিল সে চেয়ারে আছে রাষ্ট্রপতিশীল চেয়ার আছে যতক্ষণ পর্যন্ত তাকে অপসারণ করা না হবে ততক্ষণ পর্যন্ত তার ছবি অফিসিয়ালি নামিয়ে ফেলা এটা রাষ্ট্রদ্রোহীতার কাজ তাহলে যারা হুকুম দিয়েছেন যারা এই কর্ম করেছেন তারা কিন্তু কোমরে গামছা বেঁধে এই কাজ করেছেন যে এই চূড়ান্ত একটা যে কর্ম রাষ্ট্রপতি এই ব্যাপারে যাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরে তারা এই কাজ করতে সাহসী হয়েছে যে কাজটি গত এক বছরে করা হয়নি কেন্দ্র করে যে শক্তিটা রয়েছে দেশের ভিতরে এবং দেশের বাইরে তারাও কি বসে থাকবে তারা বসে থাকবে না ফলে যে এটা টক্কর যেটা মুখোমুখি সংঘর্ষ এবং যে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে রাষ্ট্রপতিকে কেন্দ্র করে তার সঙ্গে সঙ্গে এনসিপি তার সঙ্গে সঙ্গে ডিজিএফআই তার সঙ্গে সঙ্গে হাঁসের মাংস তার সঙ্গে সঙ্গে ওয়েস্টিন তার সঙ্গে সঙ্গে দুর্নীতি তার সঙ্গে সঙ্গে এসরাক তার সঙ্গে সঙ্গে বুলডুজার তার সঙ্গে সঙ্গে বত্রিশ নম্বরে বিএনপির অতি তৎপরতা এবং তার সঙ্গে সঙ্গে তারেক রহমান সাহেবকে বিভিন্নভাবে ট্যাগ দিয়ে বত্রিশ নম্বর ভাঙা এবং বত্রিশ নম্বর দখলের টোটাল কাস তারেক রহমান সাহেবের হুকুম হয়েছে মদতে হয়েছে এই ন্যারেটিভটা আগে যেখানে পিনাকি কে মনে করা হতো অন্য ইউটিউবারদেরকে মনে করা হতো আগে যেভাবে এনসিপি কে মনে করা হতো সেই একটা হঠাৎ করে যে বিএনপির দিকে ঠেলে দেওয়া হচ্ছে এটার মধ্যে আপনি কি কোনো অর্শনীয় সংকেত দেখতে পাচ্ছেন নাকি কোনো সুসংবাদ বা নতুন কোনো বিপ্লবের গন্ধ পাচ্ছেন নাকি নতুন কোনো সূর্য বিপ্লবী সূর্য দেখতে পাচ্ছেন অপেক্ষা করুন এবং দেখতে থাকুন মহান আল্লাহ আমাদের সবাইকে হৃদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম রহমতুল্লাহি অবসখ্যাত